ক্রমশ ভয়ানক হয়ে উঠেছে মাউন্ট লেওটোবির লাকি লাকি আগ্নেয়গিরি। ভয়ানক আগ্নেয়গিরির তাপে পড়ছে গোটা ইন্দোনেশিয়া। বাবা ভাঙ্গার একটি ভবিষ্যৎবাণী শোনা যাচ্ছে, জানিয়ে চিন্তিত অনেকেই। ইতিমধ্যে এই আগ্নেয়গিরির ছায়ের উচ্চতা প্রায় 10 কিলোমিটার। শুক্রবার রাত থেকে এই আগ্নেয়গিরির অবস্থা দেখে আতঙ্কে রয়েছে সকলেই। এর ফলে বালি ইন্টারন্যাশনাল বিমানবন্দরের বহু বিমানকে বাতিল করা হয়েছে। মাউন্ট লেওটোবি লাকি লাকি আগ্নেয়গিরি যে সকলের কাছে লাকি নয়, সেটা এবার সকলেই হাতে নাতে প্রমাণ পেয়েছে। এটা একটি ভ্রমণের জায়গা ছিল, এখানে প্রতি বছর প্রচুর মানুষ ঘুরতে আসতেন। তবে যেদিন থেকে ফের জেগে ওঠার আভাস দিয়েছে, সেদিন থেকেই বন্ধ হয়েছে সমস্ত ভ্রমণ। স্থানীয় এক বাসিন্দা বলেন, এটির বর্তমান ছায়ের উচ্চতা প্রায় 10,000 কিলোমিটার। যদিও এখন পর্যন্ত কোনো ক্ষতির খবর আসেনি। তবে যেখানে এটি জেগে উঠেছে, তাতে এর আশেপাশের বাসিন্দারা নিজেদের ঘর ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হয়েছেন। গোটা এলাকার পরিবেশটাই যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। তবে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কতটা সত্যি তা নিয়ে বিতর্ক রয়েছে, কারণ তার অনেক কথাই মেলেনি, আবার কিছু মিলেও গেছে।